আজ ভিডিওটা শুরু করলাম কাজে যাওয়া থেকে। আজকে থেকে না পরপর টানা তিন দিন কাজ আছে, তাই তিন দিন একটু ব্যস্ত থাকবো। এই ব্যস্ততার জন্য না মাঝখানে কয়েকদিন ভিডিও দেওয়াও হয়নি। যাই হোক বাদ দাও। আর দেখো বেরিয়ে পড়েছি, বেরিয়ে দেখছি আকাশ সেই মেঘ করে রয়েছে। ঘরের দরজা জানলা কিন্তু খুলে দিয়ে এসেছিলাম, তাই একটু টেনশনও হচ্ছিলো। আর ওই দিক দিয়ে সত্যনারায়ণ কালী পুজো হচ্ছে, ওই দেখতে দেখতে কাজে চলে গেছে। আর কাজে ঢুকতে না ঢুকতে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি নেমে পড়েছে। ততক্ষণে দেখো আমাদের এক পিঠ করা হয়ে গেছে, আরেক পিঠ করার জন্য দিদিরা শুকাচ্ছিল, কারণ ওর পরেও আমাদের ছিল আরেকটা জায়গায় কাজ, তাই একটু তাড়াহুড়োর মধ্যেই কাজটা শেষ করা হয়েছিল। দেখে জানি তো ডিজাইনটা কেমন হয়েছে। আর তারপরে দেখো কাজ সেরে হলে না আমি আরেক বাড়ি চলে যাচ্ছিলাম, কারণ বাড়ি থেকে নিতে হতো অর্গ্যানিক মেহেন্দি, আর একটু দরকার ছিল, তাই তাই বাড়ি যাচ্ছিলাম। আর দেখো বাড়ি যেতে যেতেই ভাবছিলাম ঘন্টু আর গুড্ডি যেন ঘর দোর না ঘেটে রাখে, আর ওরা আবার ঘর দোর ঘেটে রাখবে না সেটা হতেই পারে না। ঘরতে এসে দেখছি ঘর দোর ঘেটে রেখে দিয়েছে। তারপরে ছিল ব্রাইডাল মেহেন্দি ওয়ার্ক, সেইটাই কাজে গেছিলাম, সেটা একটুখানি করছিলাম। আর আমার কমপ্লিট হয়ে গেছে, দিদি একটু কাজটা করছিল। আর কি কী করলাম সেটা পরে ভিডিওতে শেয়ার করবো। এখনকার মতো বাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে।